ইসলামী ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত শিক্ষকদের বেতন ভাতা সহ বিভিন্ন দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার 24শে মার্চ সকালে সিও অফিস মোড়ে উক্ত মানববন্ধন অনুষ্ঠিত হয়। ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত শিক্ষকদের বেতন ভাতা স্থায়ীকরণ সহ আউটসোর্সিং বাতিল করতে হবে, সকল জনবলকে রাজস্বভুক্ত করতে হবে, কর্মী ও কেয়ারটেকারদের স্কেলভুক্ত করতে হবে, শিক্ষকদের সম্মানী বৃদ্ধি করতে হবে, ঈদের পূর্বেই প্রকল্প অনুমোদন করে সকল শিক্ষক, কেয়ারটেকার ও জনবল প্লেট বকেয়া সব বেতন ভাতাদি পরিশোধ করতে হবে। মানববন্ধনে বক্তারা তাদের বিভিন্ন দাবিসমূহ তুলে ধরেন এবং পরে জেলা প্রশাসক বরাবরে স্মারকলিপি প্রদান করেন। মানববন্ধনে একাত্মতা ঘোষণার জন্য উপস্থিত হন বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির পিরোজপুর জেলা শাখার সেক্রেটারি জনাব মাওলানা জাকির হোসাইন। উপস্থিত ছিলেন সিনিয়র সহসভাপতি জনাব মাওলানা মতিন ফারুক সহ আরও অন্যান্য ওলামায়ে কেরামগণ। মানববন্ধন অনুষ্ঠান পরিচালনা করেন জনাব মাওলানা মশিউর রহমান এফ ও ইসলামী ফাউন্ডেশন।
বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের পক্ষ থেকে, ওলামা মাশায়েখের পক্ষ থেকে, সকল আলেম ওলামাদের পক্ষ থেকে জাতীয়করণ করা হোক, এই দাবি জানাচ্ছি।
মুসলিম নামাজ পড়ি, আলিফে আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবীর পথে ফরজ চলা যায়, এই শিক্ষা দিয়ে আসছে। নৈতিকতা ধর্মীয় মূল্যবোধে 1993 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত সপ্তম পর্যায়ে প্রকল্প 32 বছর শেষ করেছে। কিন্তু 32 বছর পর্যন্ত এই মুসলমানের দেশে আলেম
কর্তৃক গণশিক্ষার শিক্ষকগণ, বিভিন্ন স্থানের ইমাম সাহেবানগণ ও বিভিন্ন স্থান থেকে আলেম ওলামারা আজকে এই মানববন্ধনে দুঃখজনকভাবে হলেও তাদের এই মাঠে নেমে আসতে হয়েছে। আসলে ইতিপূর্বে আলেম ওলামারা বা ইমাম মুয়াজ্জিনরা কখনো এরকম মাঠে মানববন্ধন করেন নাই। এই অন্তর্বর্তীকালীন সরকারকে এটাও জানা উচিত যে ওলামায়ে কেরামরা যেহেতু কোনো বেতন ভাতার তারা তোয়াক্কা করে না, এজন্য কিন্তু আজও পর্যন্ত কোনো ইমাম মুয়াজ্জিন, এরকম কোন মাদ্রাসার শিক্ষক বেতন ভাতা পাওয়ার জন্য এরকম মাঠে নামেন নাই। তারা স্বল্প স্বল্প কিছু খরচে তারা দ্বীনের কাজগুলির প্রত্যেকটা দ্বীনের শাখাকে আঞ্জাম দিয়ে যাচ্ছে। আশা করি ইনশাআল্লাহ বাংলাদেশে আনাচে কানাচে যত জায়গায় দ্বীনের যত শাখা রয়েছে, সেগুলি কার্যক্রমগুলো কোনো ব্যক্তি এসে সেটাকে নস্যাৎ করতে পারবে না।
কিন্তু দুঃখজনক বিষয় হলো, এই সরকারের পক্ষ থেকে যে ইসলামী ফাউন্ডেশন রয়েছে, এদেশের 92% মুসলমান, তাদের জানা উচিত যে ইসলামী ফাউন্ডেশনের মাধ্যমে সামান্য কিছু ইসলামিক কার্যক্রম চালানো হয়, তাও পূর্ণাঙ্গ রূপে নয়। এবং এই দেশে যেই সরকারই আসুক না কেন, সেই সরকারই ইসলামী নিয়ম কানুনগুলো দাবাই রাখার জন্য বিভিন্ন কার্যক্রম তারা হাতে নিয়ে থাকেন। আমরা আজকে এখানে উদাত্ত আহ্বান জানাই, আজকে যখন আমাদের মাঠে নামতে হয়েছে, ইসলামী ফাউন্ডেশনের প্রত্যেকটা কার্যক্রমকে সক্রিয়ভাবে এবং রাজস্বভাবে এটাকে স্বীকৃতি অবশ্যই দিতে হবে।